সরাসরি আমার দিকে স্থির করে রেখেছে। মনে হচ্ছিল তার চোখ থেকে আগুনের ফুলকি বেরোচ্ছে। হঠাৎ একটা ফিসফিসানি আমার কানে ভেসে এলো, তোমাকে আমার প্রয়োজন।
এগিয়ে আসো। মেয়েটির ঠোঁটের নড়াচড়া আর চোখের ভাষা আমাকে মন্ত্রমুগ্ধের মতো কাছে ডাকছিল। আমি চোখ বন্ধ করে আয়াতুল কুরসি পড়তে শুরু করলাম। মনে হচ্ছিল আমার মাথা ঝিম ধরে রেখেছে। চারপাশে পিনপতন নীরবতার মাঝে হঠাৎ কেমন একটা অদ্ভুত আওয়াজ, যেন কেউ চুপিসারে হাসছে। বুঝতে পারলাম এগুলো আমার মন ভেঙে দেওয়ার জন্যই হচ্ছে। আবার শুনলাম, তোমার হাতেই আমাদের মুক্তি, আমাদের প্রতিশোধের শেষ অধ্যায়। তুমি এগিয়ে এলে সব শেষ হবে। মেয়েটি এক পা এক পা এগিয়ে আসছে, অথচ তার পায়ের নিচে মাটি নেই। আমার গলা শুকিয়ে কাঠ হয়ে গেল, শরীরটা যেন পাথর হয়ে গেল। তখনও পিছন থেকে কেউ আমার কাঁধে হাত রাখল। মুহূর্তের জন্য মনে হলো হয়তো মোহতামিম হুজুর, কিন্তু ঘুরে তাকানোর আগেই পায়ের তলা থেকে মাটি যেন সরে গেল। তুই কি ভাবিস তোর উপরে কেউ নজর রাখছে না? কণ্ঠস্বরটা শুনে বুকটা কেঁপে উঠল আমার। এটা সেই কণ্ঠ, যেই কণ্ঠ আমাকে ফাঁদে ফেলতে চেয়েছিল। ঘাড় ঘুরিয়ে তাকাতে পারলাম না। মনে মনে ভাবলাম, এই যাত্রায় যদি টিকে যাই আর কোনো ভয় নেই। গলার মালার ওজনটা আরো ভারী হয়ে এলো মনে হচ্ছে। মনে হলো কেউ পিছন থেকে আমাকে টানছে। আমার পা আর সামনের দিকে চলছিল না। ঘাড় না ঘুরিয়ে চোখ বন্ধ করে বুকে দোয়া পড়ে ফুল দিতে লাগলাম। এমন সময় সামনে থাকা পেতনিটা কর্কশ গলায় চেঁচিয়ে উঠল, তুই আমাদের কিছুই করতে পারবি না। যেই মাত্র প্রথম কদম রাখলাম, সব শান্ত হয়ে গেল। সামনের পেতনিটাও হাওয়ায় মিলিয়ে গেল। সব চাপা গোঙানির আওয়াজ বন্ধ হয়ে গেল। মাটি ফুঁড়ে যতগুলো হাত বেরিয়ে এসেছিল সব নিমেষেই মিলে গেল। কবরস্থানের ফটক পেরিয়ে সেই ভাঙা কবর খুঁজতে শুরু করলাম। মেয়েটি আর আমার সামনেই আসলো না। দক্ষিণের দিকে দেখি সেই ভাঙা কবর। চারপাশটা ঝিমঝিম করে উঠল। আমি ঝুঁকে পড়তেই দেখলাম ভাঙা কবরের ভেতর কিছু একটা রয়েছে। কবরের ভেতর জ্বলন্ত কয়লার স্তূপ বানিয়ে রাখা। আগুনের তীব্র গরমে ঘাম ছুটে গেল। এই গনগনে আগুনের উপরে শুয়ে থাকতে হবে, এটা কি সম্ভব? হুজুর এত কঠিন পরীক্ষায় ফেললেন আমাকে। খেয়াল করে দেখলাম ওখানে একটা বক্স রাখা আছে। আরে, এটাই তো সেই বক্স যার কথা হুজুর বলেছিলেন। এটাই নিয়ে যেতে হবে আমাকে। একটু ঝুঁকে হাত বাড়িয়ে বক্সটা নিতে গেলাম। নাগাল পাচ্ছি না। খুব চেষ্টা করলাম, কোনোভাবেই নাগাল পাচ্ছিলাম না। হাতে কোনো লাঠিও নেই। একটা বুদ্ধি মাথায় আসলো, হারিকেন দিয়ে ঠেলে ঠুলে কিনারায় আনা যায় কিনা দেখা যাক। হারিকেন দিয়ে ঠেলতে লাগলাম।
হারিকেন হাত থেকে পড়ে গেল কবরের ভিতরে। যেই মাত্র হারিকেন পড়ে গেল, কবরে বিছিয়ে থাকা গনগনে আগুনের কয়লা মুহূর্তেই কোথাও উধাও হয়ে গেল। খেয়াল করলাম একটা নরম তোষকের বিছানা পরিণত হয়েছে কবরের ভিতরে। এক পলকেই খুব খুশি হয়ে গেলাম। আহ, কত সুন্দর বিছানা! এমন বিছানায় যে কেউ ঘুমাতে চাইবে। আমারও লোভ জাগল। লাফ দিয়ে নেমে পড়লাম বিছানার উপরে। কি নরম তুলতুলে সেই গতি! এতক্ষণের সব ক্লান্তি নিমেষেই দূর হয়ে গেল। বক্সটা হাতে নিয়েই নরম বিছানায় গা এলিয়ে দিলাম। আরামের আবেশ।